আপনি কি জানেন কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? কোন শাক খেলে পেটের চর্বি কমে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রশ্ন শেষ অবধি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে চোখের, বি কিডনির, সি ত্বকের, ডি পাকস্থলীর। সঠিক উত্তরটি হবে অপশন বি কিডনির। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশনগুলো হচ্ছে বেল পাতা, বি জাম পাতা, সি ডালিম পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তরটি হবে অপশন ডি নিম পাতা। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? অপশনগুলো হচ্ছে option iron, B glucose, C শ্বেত রক্তকণিকা, ডি লোহিত রক্তকণিকা। সঠিক উত্তরটি হবে অপশন সি শ্বেত রক্তকণিকা। পরের প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশনগুলো হচ্ছে অপশন এ ভাল্লুক, বি হাতি, সি ঘোড়া, ডি গাধা। সঠিক উত্তরটি হলো অপশন এ ভাল্লুক। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে কমলা, বি আপেল, সি আনারস, ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশন ডি কলা। পরের প্রশ্ন, রাত্রে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল ও ফর্সা? অপশনগুলো হচ্ছে কাঁচা হলুদ, বি শসার রস, সি দই, পেঁয়াজের রস। সঠিক উত্তরটি হলো অপশন বি শসার রস। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? অপশনগুলো হচ্ছে option A dragon, B strawberry, C Yubari melon, D বাঙ্গি। সঠিক উত্তর অপশন সি ইউবারি মেলন। ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশনগুলো হচ্ছে তুলসীর পাতা, বি বাসক পাতা, সি নিম পাতা, ডি তেঁতুল পাতা। সঠিক উত্তর হলো অপশন এ তুলসী পাতা। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশনগুলো হচ্ছে কমলা, বি আপেল, সি আনারস, ডি তরমুজ। সঠিক উত্তর হলো অপশন ডি তরমুজ। পরের প্রশ্ন, কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশনগুলো হচ্ছে টিকটিকি, বি কাঁকড়া বিছে, সি শামুক, ডি ফড়িং। সঠিক উত্তরটি হবে অপশন বি কাঁকড়া বিছে। পরের প্রশ্ন, ফল খাওয়ার পর কী খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশনগুলো হচ্ছে টক, বি ঝাল, সি পানি, ডি মিষ্টি।
সঠিক উত্তর হল অপশন সি পানি। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশনগুলো হচ্ছে অপশন এ ঠোঁটে, বি হাতের তালুতে, সি নাকে, ডি কপালে। সঠিক উত্তর হল অপশন এ ঠোঁটে। পরের প্রশ্ন, খাওয়ার সাথে সাথে কোন কাজ করলে শরীরে ক্ষতি হয়? অপশন হচ্ছে দাঁড়িয়ে থাকলে, বি বসে থাকলে, সি হাঁটাহাঁটি করলে, ডি ঘুমিয়ে গেলে। সঠিক উত্তরটি অপশন ডি ঘুমিয়ে গেলে। পরের প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশন রয়েছে ছোলার ডাল, বি মুগের ডাল, সি খেসারির ডাল, ডি মসুর ডাল। সঠিক উত্তরটি হল অপশন বি মুগ ডাল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। মানবদেহের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশনগুলো হচ্ছে নাকে, বি কানে, সি কর্নিয়ায়, ডি দাঁতে। সঠিক উত্তরটি হল অপশন সি কর্নিয়ায়। নিয়মিত কী খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে ঠান্ডা পানি, বি বাসি খাবার, সি গরম খাবার, ডি গরম পানি। সঠিক উত্তরটি হল অপশন এ ঠান্ডা পানি। পরের প্রশ্ন, ট্রেনের হর্ন মানুষ কতদূর পর্যন্ত শুনতে পায়? অপশনগুলো হচ্ছে 12 kilometre, B 10 kilometre, C 8 kilometre, D 5 kilometre. সঠিক উত্তরটি হল অপশন ডি 5 কিলোমিটার। পরের প্রশ্ন, কী খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে অপশন এ গোলমরিচ, বি লবঙ্গ, সি আদা, ডি লেবু। সঠিক উত্তরটি হল অপশন বি লবঙ্গ। পরের প্রশ্ন, কোন শাক খেলে পেটের চর্বি কমে যায়? অপশনগুলো হচ্ছে এ পালং শাক, বি লাল শাক, সি সজনে শাক, ডি কলমি শাক। সঠিক উত্তর হল অপশন সি সজনে শাক। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? অপশন হচ্ছে অপশন এ কমলা, বি আনারস, সি কলা, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি অপশন এ কমলা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।